আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব সার্বিয়া ভিজিট ভিসা, তুরস্ক ভিজিট ভিসা এবং আলবেনিয়া ভিজিট ভিসা, যেটা হচ্ছে done base, no visa no fee, 100% visa। এখানে সার্বিয়া যে ভিজিট ভিসাটা ওইটা আমরা করি না বা আমার পরিচিত কোনো লোকও না। সুলতান মিডল ইস্ট নামে একটা লোকে এটার কাজ করে, আমি তাদের নাম্বার দিয়ে দিচ্ছি পাশে, আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা শুধুমাত্র মিডল ইস্ট থেকে, শুধুমাত্র মিডল ইস্ট থেকে, বাংলাদেশ থেকে যারা আছেন তারা অ্যাপ্লাই করে লাভ নাই এখানে, এই আর কি। যাই হোক, এখন আসি মূল ঘটনায়। আমি আপনাদেরকে বলকান দেশগুলোতে যাওয়ার পরে আপনার সাথে কি কি ঘটতে পারে বা অন্যরা যারা গেছে, ধরেন সার্বিয়াতে গেছে, সার্বিয়া থেকে ইলিগেল পথে আপনার বাই রোডে তারা সেন্ট্রাল ইউরোপে ঢুকতেছে, হ্যাঁ, তাদের পরিস্থিতি কি বা তারা কেমন উপভোগ করলো জিনিসটা, তাদের একটা অনেস্ট রিভিউ আমি ভিডিওর শেষে দিয়ে দিব, আশা করি সকলে দেখবেন। যাই হোক, এখন মূল ঘটনায় আসেন। সার্বিয়া ভিজিট ভিসা এটা তারা করে থাকে শুধুমাত্র সৌদি আরব থেকে। এখানে 15,000 রিয়াল খরচ, প্রাইস হয়তো কিছুটা আপ ডাউন হতে পারে, আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের রিকোয়ারমেন্ট হচ্ছে শুধুমাত্র পাসপোর্ট, আকামা আর আপনার এক্সিট এন্ট্রি, মানে ছুটির পেপার, ওইটাই। এবারে আসি আমাদের আলবেনিয়ার বিষয়টা। আলবেনিয়ার বিষয়টা হচ্ছে যে টোটালি আপনার airport contract, ticket, hotel booking, each and everything. যদি ইনকেস আপনার সাথে এয়ারপোর্টে কোনো ঝামেলা হয় বা আপনার এয়ারপোর্ট থেকে যদি ব্যাগ ফাটায়, তাহলে সম্পূর্ণ টাকা রিফান্ড, এখানে এক টাকাও কোনো খরচ নাই আপনার, এই আর কি। এটার জন্য আপনার কী করতে হবে, এটার জন্য আপনার করতে হবে যে আপনার 6 মান্থ ব্যাঙ্ক স্টেটমেন্ট, আপনার পাসপোর্টের স্ক্যান কপি, আপনি আমার ইমেল অ্যাড্রেসে আপনি আমাকে ইমেল করেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনি ওইখান থেকে ইমেল অ্যাড্রেস নিয়ে ইমেল করতে পারেন। আর যদি তুরস্ক যেতে চান, তুরস্ক সেম, আপনি আপনার পাসপোর্ট এবং হচ্ছে যে আপনার bank statement, 6 month bank statement আর পাসপোর্ট দুটোটা আমাকে ইমেল করেন। যদি আপনি ইলিজিবল হন তাহলে আপনাকে আমি নক দিব পরে। আর আপনাদের প্রতি অনুরোধ, যারা যারা স্বপ্ন দেখেন আর কি যে ইউরোপে সেটেল হইবেন, তারা চেষ্টা করবেন যে সেনজেন কান্ট্রিতে গুলাতে যাওয়ার জন্য, ইলিগেলভাবে যাওয়ার জন্য না। আপনি সার্বিয়াতে কি জন্য যাবেন? আপনি কিন্তু সার্বিয়াতে থাকতেন না, আপনি সার্বিয়া থেকে গেম দিয়ে চলেই যাবেন। আপনি আলবেনিয়াতে কি জন্য যাবেন? আলবেনিয়াতে যাই কোনো থাকতেন না, আপনি গেম দিয়ে চলে যাবেন। যদি আপনার সার্বিয়া যাওয়ার মানে আশাই থাকে, তাহলে ভিজিট বিষয় না যায় একটা কাজের বিষয় যান, অন্তত ওইখানে যায় কাজ করতে পারবেন, অন্তত থাকতে পারবেন। ভিজিট বিষয় গেলে আপনার কি হবো? ভিজিট বিষয় গেলে আপনার থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই। যদি আপনার লোক থাকে ওইখানে, তাহলে এটা আপনার অপশনাল বিষয়, টাকা হইলে সমস্ত কিছুই আছে, এই আর কি। আর যারা সৌদি আরবে, আমি মনে করি যারা সৌদি আরবে মিনিমাম 50, 60, 70 হাজার টাকা ইনকাম করেন, তার আর প্রয়োজন নাই এখান থেকে মুভ করার। এখানে ভালো আছেন, এখানে কাজ করেন, সেফ আছেন, নিরাপদে আছেন, পরিবার পরিজন নিয়ে শান্তিতে আছেন, এখানেই থাকেন। আর আমি মনে করি আপনারা যারা সৌদি আরবে ভালো আছেন, ধরেন মাসে অন্তত 50-60 হাজার টাকা ইনকাম করতে পারেন, তো আমি মনে করি যে তারা ওইখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ শেষে একটা ভিডিও দিব, ভিডিওটা দেখি, তারপর আপনার যদি মন চায় যে আপনি যাইবেন, ওটা হচ্ছে আপনার নিজের মানে ব্যক্তিগত বিষয়। আপনি মন চাইলে আপনি সাগরের মধ্যে লাফ দিয়ে করে মরে যান, এটা তো আপনার বিষয়, এটা তো আমার দেখার বিষয় না। এই আর কি। আমি সাজেস্ট করবো যে ইউরোপ স্বপ্ন থাকা ভালো, আপনি সেনজেন কান্ট্রিগুলোতে ট্রাই করেন। 2026-এ পোল্যান্ডে ভালো একটা বেস্ট অপরচুনিটি আসবো। পোল্যান্ডে ভালো কোম্পানিগুলোতে ট্রাই করেন, যেখানে ধরেন আপনার ভালো কোম্পানি আছে না, নামি দামি কোম্পানি, পুরাতন কোম্পানি, 10 বছর 15 বছর 20 বছরের যে পুরাতন কোম্পানিগুলো আছে ওইগুলোতে ট্রাই করেন, ভিসা ইনশাল্লাহ হইব। হয়তো আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট একটা হেভি জিবি, যারা সৌদি আরব থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে আসেন না, আপনারা ইন্ডিয়া থেকে সাবমিশন করেন। আর ইন্ডিয়াতে অনেক লোক আছে, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট সেভ হয়, কিন্তু টাকাটা লাগে হিউজ, মানে আপনার অনেক খরচ, প্রায় আপনার 2.5 থেকে 3 লাখ রুপি খরচ হয়। আপনারে 5 দিনের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিব, এই আর কি। তো জিনিসটা হচ্ছে যে স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখা অবশ্যই অবশ্যই স্বপ্ন দেখতে হইব। তো লিগেল তরিকা স্বপ্ন দেখেন, যাতে সেফ থাকতে পারেন। জীবন একটাই, ওইখানে যাই দেখা গেছে যে আপনার জীবন নষ্ট করে দিবেন, তো আপনার পরিবার পরিজন আছে, তো কী দরকার ভাই জীবনটা নষ্ট করে? আপনার জীবনের সাথে অনেকের জীবন জড়িয়ে আছে। আর ইউরোপের রাস্তা দেখবেন যে অনেক ভবঘুরে আছে, আপনারা ভিডিওতে দেখবেন যেগুলো পাগল, এগুলো রাস্তাতে থাকে। তারা একদিন কোনো না কোনোভাবে এই গেম দিয়ে ওই দেশের মধ্যে গেছিলো, কাজ পায় নাই, থাকার জায়গা পায় নাই, খাওয়া পায় নাই, সব কিছু না পাওয়ার কারণেও পাগল হয়ে গেছে এখানে। তো মেইন ফ্যাক্ট, যেখানে যান লিগেল তরিকা যান, সুস্থভাবে যান। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আর যারা তারপরও যেতে চান সার্বিয়া, সার্বিয়ার জন্য সুলতান মিডল ইস্টের তো নাম্বার দিলাম, আপনি তাদের সাথে যোগাযোগ করেন, তারা 1 মাসের ভিতরে কাজ করে দেয়, আপনি তাদের মাধ্যমে যান। আমার দোয়া ও শুভকামনা রইল। আর যারা টোটালি ডান বেস, মানে আপনার এয়ারপোর্টে কোনো সমস্যা হইতো না, আপনারা শুধু এয়ারপোর্ট থেকে বের করে দেওয়া হইব, ওইটা যেতে চান তাহলে আলবেনিয়া যেতে পারেন। সার্বিয়ার থেকে আলবেনিয়াতে খরচ কিন্তু ডাবল, কারণ আপনার এয়ারপোর্ট কন্ট্রাক্ট ওইখানে আছে, তারপরে ওইখানে আপনার বিমান টিকিট ইনক্লুডেড, সমস্ত কিছু। এই আর কি। আপনারা যদি যেতে চান তাহলে আপনার ব্যাংক স্টেটমেন্ট আর পাসপোর্ট স্ক্যান কপি আমারে ইমেল করেন, যদি আপনি এলিজিবল হন তাহলে আপনাকে নক দেওয়া হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা দিচ্ছি, ভিডিওটা দেখেন, তারপর সিদ্ধান্ত নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বিদেশ না আসে। আমরা যে ফস্তানি ফস্তাইছি যে সার্বিয়ার থেকে সরাসরি ইটালি ঢুকার লাগিয়া এই অবস্থা যে কেউ না আসে।
কি হয়েছিল আপনার সাথে সার্বিয়াতে ক্রোয়েশিয়া আসার পরে?
সার্বিয়াতে ভাই হইছে অনেক কিছু। সার্বিয়া থেকে বসনিয়া এলাম, বসনিয়া 3 মাস আটক থাকছি। আটক থাকার পর যে পুলিশে গেম দেওয়ার সময় ধরার পরে যে টর্চারটা করে, যে মাইটটা দেয়, তার তো আবার কোনো আর পরে ডঙ্কার দেয়, যে মাইটটা দেয়, এরকম মানুষে মানুষে মারে না।
ক্রোয়েশিয়ান বর্ডারে যে মারছিল বেশি নাকি?
আর ক্রোয়েশিয়ান বর্ডারেই মারছে, ক্রোয়েশিয়ান বর্ডারেই অনেক টর্চার করে আমাদের এই যে কোনো লোকেরা ধরে। এরপরে কি 3 মাস 2 মাস লাগাতার জংলাতে ঘুরেছি, খাবার অনাহারে।
তারপরে আপনাদের সাথে যে দুইটা লোক মারা গেছিল, ওইটা কি আপনার সাথে ছিল?
আমার লগে ছিল লাভু করে নামাজছিল, আর বাড়ি ছিল টাঙ্গাইল।
বাড়ি কোথায় ছিল ওনার?
ওই কি মারা গেছিল আপনাদের সাথেই না?
আমাদের সাথেই।
কি জন্য মারা গেছিল?
এটা হলো আপনার পানি, হাঁটু পানির থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে গলা পানি হয়েছিল গা। তখন খাওয়ার অভাবে আমরা দুর্বল ছিলাম, দুর্বলের কারণেই তখন অনেক ঠান্ডা আছিল।
মাইনাস তাপমাত্রা কত ছিল তখন?
ঠান্ডা বলতে মাইনাস আনুমানিক 7-8 আছিল।
মাইনাস আনুমানিক 10। পরে কি হইলো? ওই তারে ফালাই দিয়ে চলে আসতে হয়েছে।
পরে অবশ্য কি করা যাবে, সকলে মৃত্যু সজ্জা, 52 জন লোক ছিলাম, সকলে মৃত্যু সজ্জা আছিল। যার যার জীবনে রক্ষা করতে গিয়ে দুজন লোকরে ফালাতে আমরা আয়া পড়ছি।
আসলে সত্যি বলতে কি, মানুষ ইউরোপ ইউরোপ বলে, কিন্তু ইউরোপ আসার অনেক কষ্ট। সাথে একটা লোক মারা গেছে, দুইজন লোক মারা গেছে, তাইকে চলে আসতে হয়েছে। এটার নাম ইউরোপ।
কামরুল ভাই তো গেম দিছে মানে দুইবার না তিনবার না নিতে ভাই বুঝনে তো রাখে।
পরে কি আপনারা ঢুকতে পারছিলেন ক্রোয়েশিয়া দিয়ে? মরার পরে ঢুকতে পারেন নাই?
পরে দেয়া অনেক কষ্টের পর টোটাল 5 বার 6 বার গেম দেওয়ার পর আমি নিজেও মৃত্যু সজ্জায় ছিলাম।
হ্যাঁ,
পুলিশের মায়ের কায়া বুকের হাড় অবস্থা খুব খারাপ ছিল। আল্লাহর কুদরতে অনেক টাকা পয়সা খরচ করে ভালো করে পরে আমি সরাসরি ট্যাক্সি গেম 6,30,000 টাকা দিয়ে পরে আমি ইটালি ঢুকছি।
ট্যাক্সি গেম বলতে আমি এটা কোনো বর্ডার হাঁটাহাঁটির কোনো গেম না, এটা ডাইরেক্ট ট্যাক্সির ভিতরে।
না কোনো হাঁটাহাঁটির গেম নাই, সরাসরি আপনার ট্যাক্সি দেওয়া। ট্যাক্সি গেমও ভাই মুখে বলে, আসলে ট্যাক্সি গেম না।
ওইটা বিস্তারিত একটু বলেন।
ট্যাক্সি গেমও আপনার একটা চেয়ারের তলে, মানে যে সিটের তলে একটা ছোট্ট একটা কুড়াল, বাংলাদেশে বাচ্চারা যে গোসল করলে যে একটা বালতি হয় এরকম
বাল্টি আর
হুম
গুল, এটার ভিতরে গুল করে বসা তৈরি হয়। তার এটার বিষয়ে 9 ঘন্টা বসায় আনছে, আমার শোয়ায় আনছে।
হুম শোয়া ছিলেন, শোয়া ছিলেন তো ওইখানে ব্যথা ট্যাথা লাগে নাই কোনো কিছু?
না না শুয়েছিলাম, ব্যথা আমার হাত পা আমার টানা দিয়েছিল, ড্রাইভার আমার হাত পা টানে টানে ঠিক করছে, মানে কেঁচা দিয়া হয়ে গেছিল, নাট লাগাই দিছিল।
আর নামানোর পরে মানে একবার নাট লাগাই দিয়েছিল নাকি?
ক্রুশিয়ার পুলিশে তো ধরছে না।
না ক্রোয়েশিয়া পুলিশে ধরে নাই।
এটাই হলো বাস্তবতা, কারণ ইউরোপটা বহুত কঠিন।
এর লাগে ভাই যে যেটাই করেন ভাই, কেউ কখনো গেম দিয়ে আওয়ার চেষ্টা করবেন না, 10টা টাকা বেশি লাগুক সরাসরি আসার জন্য চেষ্টা করবেন। গেম দিয়ে আসলে বাঁচবেন যে কোনো কথা না।
তুমি নু 5-6 জন মানুষ আনিয়া 10-12 জন মানুষ আনিয়া।